তুমি কি না আগের মতন আমাকে ভালোই বাসো না?
হ্যাঁ, এটা আবার কেমন কথা?
এটা আবার কেমন কথা মানে? আগে ঘুরতে আসলে কত সুন্দর গল্প করতা, কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতা। হ্যাঁ, এখন আর মুখ দিয়ে কথা বেরোয় না, তার মতন মুখটা দমদম করে রাখছে। কেন, এখন কি আর আমাকে ভালো লাগে না, বিরক্ত লাগে নাকি?
আগের ব্যাপারটা ছিল আলাদা রকম, আর এখনকার ব্যাপারটা আলাদা। আগে যখন বিয়ে হয়নি তখন 15 দিন পর পর দেখা করতাম, তখন গল্প অনেক ছিল। এখন বিয়ে হওয়ার পর সবসময় তো একসাথে থাকি, কি আর গল্প করব?
আগেও আমি ছিলাম, এখনো আমিই আছি, এটা তো আরফেজাই আছে। কি এখনকার ব্যাপারটা আলাদা? কল্পনা করলেও তো আমাকে দেখতে পারো। এত সুন্দর করে লিপস্টিক লাগিয়েছি, আমি যে এত সুন্দর করে সেজে এসেছি, তুমি তো একবারও বললো না আমাকে যে এত কিউট ও সুন্দর লাগছে। আর ওই পাড়ার আরিফ বাড়ি থেকে বের হলেই বলে বৌদি কত সুন্দর লাগছে আর কত কিউট লাগছে, ওই জন্য তো ওই দিকে মনটা চলে যায়।
কি বলে রে? তাহলে কি তো সবসময় সুন্দরী বলতে হবে?
হ্যাঁ।
সুন্দরী চলো, হ্যাঁ সুন্দরী চলো।
আর একবার বলো সুন্দরী।
হ্যাঁ সুন্দরী চলো।
আচ্ছা বলো তো, আমার কোন কোন জিনিস তোমাকে ভালো লাগে না?
তোমার তোমার হচ্ছে,
থাক, আর কিছু বলতে হবে না, টেস্ট করে নাও, মুখটা কেমন ল্যাক ল্যাক করছে।
আরে আমার কথার মানে হচ্ছে তোমার কোনো কিছুই ভালো লাগে না। সরি সরি, কোনো কিছুই খারাপ লাগে না।
ও আচ্ছা, এদিক ওদিক না দেখে আমার হাতটা ধরেও তো হাঁটতে পারো শাহরুখ খানের মতো।
হাত ধরার কি আছে?
সবসময় এদিক ওদিক তাকিয়ে আছে।
হাত ধরে গেলে কি লোকে কি বলবে? বউলালটা বলবে। লোকের কি আর বলার আছে? লোকের তো খায় দায় কোনো কাজ কাম নাই।
Thank you.
Welcome.
Welcome welcome. ততক্ষণ থেকে তো বলছি আমার হাতটা ধরে চলো, ওদিকে লজ্জা লাগে। দয়ার সাগর কত হেল্প করছে। ওই ওই ওই, এটা কি? এটা দেখতে পাচ্ছে না? এটা দেখতে পাচ্ছে না? এটা কি? এটা কি দেখতে পাচ্ছে না?
ঠিক আছে, এই না। সরি।